নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত।
আজ আমি BAGANBARI YouTube চ্যানেলে এমন একটি প্রতিবেদন তুলে ধরছি যে প্রতিবেদনটি আপনারা দেখে তার প্রয়োগ আপনারাও করতে পারেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আম গাছের জোড় কলম বাঁধা হয়। জোড় কলম বাঁধার জন্য আপনাদের যে বিষয়টা অতি আগেই খেয়াল করা প্রয়োজন সেটা হচ্ছে একটা এলা গাছের প্রয়োজন। তো আম গাছের জোড় কলম খুব উপযোগী একটা কলম পদ্ধতি, কারণ এই কলম বাঁধলে গাছের উচ্চতা ডুয়ার্ফের মধ্যে রাখা যায়, বেশি প্রুনিং করার প্রয়োজন হয় না, গাছ ঝোপালো হয়। বর্তমানে আমরা দেখছি যে বহু মানুষের জায়গার অভাব, সেই কারণে সবাই এখন টবে গাছ লাগাচ্ছে বা ছাদ বাগানের জনপ্রিয়তা বাড়ছে। তো যেহেতু এই ছাদ বাগানে কম জায়গার মধ্যে গাছ রাখতে হয়, তাই গাছ প্রুনিং করে রাখতে হয়, গাছের উচ্চতা কম রাখতে হয়। তো জোড় কলম সেই দিক থেকে অতি অবশ্যই একটা উপযোগী কলম এবং জোড় কলম বাঁধলে গাছের যে গুণাগুণ জিনগত সেইভাবে পরিবর্তন ঘটে না, স্বাদ ভালো থাকে, গাছের যে মাদার গাছের যে কোয়ালিটি সেই অনুসারে আমরা দেখি চারা গাছের তার বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। তো চলুন আজ আমি কিভাবে জোড় কলম বাঁধতে হয় সেই জোড় কলম আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, শুরুতেই একটা মাদার গাছ, সেই মাদার গাছের উপযুক্ত একটা সায়নকে চেরা হচ্ছে, ছুরি দিয়ে চেরা হচ্ছে। তারপরে একটা এলা গাছ নেওয়া হবে। তো দেখুন, একটা এলা গাছ নিয়েছেন, সেই এলা গাছটাকে আস্তে আস্তে দু প্রান্তে চেরা হচ্ছে। তবে আপনারা অবশ্যই খেয়াল করবেন, এই যে দুপাশটা যখন ছুরি দিয়ে প্লেন করবেন সেক্ষেত্রে অবশ্যই ন্যূনতম যেন এক ইঞ্চি এই চেরাটা হয়, কারণ দুপাশে যখন ছুরি দিয়ে প্লেন করে চিরে নেবেন তখন এক ইঞ্চি না হলে জোড়টা ভালো হয় না। তো এরপরে ওই যে এলা গাছটা যেটাকে কেটে সংগ্রহ করা হয়েছে, সেই এলা গাছটা আমরা যেটা সায়ন নিয়েছি সায়ন হিসাবে, যদিও মাদার গাছের মধ্যেই সেটা থাকে, সেটাকে কি করবেন, আস্তে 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 ভরে দেবেন। তো আরেকবার দেখাচ্ছি, দেখুন কাটা হলো। এরপরে এলা গাছটা যেটা, সেই এলা গাছটা নেওয়া হবে। দেখুন এলা গাছটা নেওয়া হয়েছে এবং এলা গাছটাকে আস্তে আস্তে দু প্রান্তে দেখুন চিরে মসৃণ করা হচ্ছে। এবড়ো খেবড়ো যেন না হয়, এমনভাবে আপনারা চিরবেন যেন মসৃণ হয়। এই জন্য অতি অবশ্যই আপনাদেরকে ছুরিটা, যে ছুরিটা নেবেন সেই ছুরিটা যেন অত্যন্ত ধারালো হয়, তাহলেই সহজে হবে। যদি ধারালো না হয় সমস্যা হবে। এবার দেখুন এলা গাছটা সেই সায়নের যে গাছটা, মাদার গাছের যে সায়ন, যে ডালটা সিলেক্ট করা হয়েছে সেই গাছটার মধ্যে, ডালটার মধ্যে চেরা অংশে ভরে দেওয়া হলো। এরপর একটা প্লাস্টিক দিয়ে তাকে শক্ত করে বেঁধে দেওয়া হচ্ছে। এমনভাবে বাঁধবেন এতে যেন জল এবং বায়ু প্রবেশ না করে। যদি জল এবং বায়ু প্রবেশ করে তাহলে এই জোড়টা জুড়বে না এবং আপনাদের যে কলম সেই কলম হবে না। আমি আবার একটা পাশে দেখাচ্ছি, একইভাবে যে মাদার গাছের ডাল সেই ডালটাকে চেরা হলো। এরপরে এই ডালটাকে চেরার পরে দেখুন একটা এলা গাছ নেওয়া হয়েছে। এলা গাছটা নিয়ে আস্তে আস্তে করে এক ইঞ্চির কাছাকাছি মসৃণ করে দেওয়া হলো দুপ্রান্তটা কেটে। এরপর একটা প্লাস্টিক নেওয়া হলো। দেখুন এলা গাছটা যেটা মসৃণ করা হয়েছে সেই গাছটা মাদার গাছের সায়ন বা ডালের সঙ্গে চেরা অংশে জুড়ে দেওয়া হলো। এরপর এটাকে প্লাস্টিক দিয়ে বাঁধা হচ্ছে। তো দেখুন এমনভাবে বাঁধা হচ্ছে যে বাঁধার সময়, বাঁধার পরে যেন জল প্রবেশ করতে না পারে, সেখানে বাতাসও যেন না পায়। না হলে ওই যে গাছের রস, সেই গাছের রস শুকিয়ে যাবে। জল পেলে জলের দ্বারা ওই গাছের যে জোড়টা বাঁধা হয়েছে সেই জোড়টাও নষ্ট হয়ে যাবে। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারাও অতি সহজে ঘরে জোড় বাঁধতে পারেন। অতি অবশ্যই এই জন্য আপনাদের আগে থেকে এলা গাছ তৈরি করে নিতে হবে। শুধু এলা গাছ তৈরি করলেই হবে না, আপনাদের মাদার গাছ প্রয়োজন, সেই মাদার গাছও তৈরি করতে হবে। তো ট্রাই করতে পারেন। আমি নিজের ঘরেও এইরকম দুটো গাছ, একটা টমি আটকিং এবং আর একটা আমি কাটিমনের বেঁধেছি। তো টমি আটকিংটা আমার টবের গাছে এবং কাটিমনটা আমি বাগানের গাছে বেঁধেছি। তো যাই হোক, এইভাবেই আপনারা চেষ্টা করতে পারেন, করবেন। প্রথমবারে সফল না হতেও পারেন, দু চারবার অবশ্যই নষ্ট হতে পারে। আস্তে আস্তে দেখবেন আপনারাও শিখতে পারবেন এবং আপনাদের ঘরের যে প্রয়োজনীয়তা গাছ সেটা পূরণ করতে পারবেন। আরেকবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে কলমটা বাঁধা হচ্ছে। এলা গাছটাকে চিড়ে নেওয়া হলো, ছুরিটা অত্যন্ত ধারালো, আপনারা দেখলেন যে এক চান্সেই এলা গাছটাকে কেটে নেওয়া হলো। এরপর একটা প্লাস্টিক নেওয়া হয়েছে।
মাদার গাছের ডালের সঙ্গে জুড়ে দেওয়া হলো। এমনভাবে জুড়বেন যেন মিলে যায় খাপে খাপে। বিশেষ করে মাদার গাছের ডাল আর এলা গাছের ডাল যেন একই ধরনের মোটা হয়। খুব বেশি মোটা বা খুব সরু হলে জোড়টা ভালো হয় না। ধন্যবাদ।